রান্না হয়ে গেছে। আর পুটু দেখো সবাইকে তাড়াতে ব্যস্ত। হুলির বাচ্চাগুলো পাঁচিলে থাকে। এই মুখ বন্ধ কর, বন্ধ কর। রান্না হয়ে গেছে। আজকে বন্ধুরা যে টাকা পাঠিয়েছিল সেই দিয়ে বাজার হয়েছে। কি কি রান্না হয়েছে এই দেখো। প্রথমে দেখাই, এই যে হুলোহুলি বাচ্চাদের জন্য মাছ ভাজা, আর এখানে আমি নিজের জন্য মাছ রান্না করেছি। আর এইটা হচ্ছে গিয়ে দিদিদের এই মাংস, তেল ছাড়া মাংস রান্না হয়েছে ওখানে। আর এটা পমভুতুর সবজি সিদ্ধ, এইখানে হচ্ছে গিয়ে ভুতুর মাছ সিদ্ধ, আর এখানে হচ্ছে গিয়ে পটলের মাংস সিদ্ধ, আর হয়েছে ডাল। দেখো এত কিছু রান্না করেছি, ভাগে ভাগে রান্না করতে হয়েছে, তাই অনেক দেরি হয়ে গেল। এখন পটলা পুটলিকে খেতে দিতে হবে। কি শুকছিস? ওখান থেকে দাঁড়িয়ে গন্ধ নিচ্ছে মাংস। বলছে মাংস রান্না করেছো দিচ্ছ না কেন? হ্যাঁ বসো বসো, দেবো। ভুতু বসো। ভুতুকে মাংস দেওয়া হবে না, তাই ভুতুর জন্য মাছ সিদ্ধ হয়েছে, আর হুলোহুলির জন্য মাছ ভাজা হয়েছে। বসো, খেতে দেবো এক্ষুনি। ভুতু যেহেতু মাংস খেতে পারে না, তাই ভুতুর জন্য এই যে মাছ সিদ্ধ, পমের জন্য মাংস, সবজি আলাদা করে সিদ্ধ, আর হুলোহুলি ওদের জন্য দুটো মাছ ভাজা করে নিয়েছি। এটা হুলিদের ভাত, এটা পমভুতুর ভাত। এখন সব মেখে আলাদা করে করে মাখতে হবে, আমার অনেকটা টাইম লাগবে। নিয়ে বসে পড়লাম। পমভুতুর এই পমের জন্মদিন গেছে, সেই বার্থডেতে বন্ধুরা গিফটের জন্য, খাওয়ার জন্য টাকা পাঠিয়েছিল, সেই টাকা দিয়ে আজকে সব বাজার হয়েছে। তাই তো? হ্যাঁ, বন্ধুরা টাকা পাঠিয়েছে, সেই দিয়ে বদ্দি অনেক বাজার করেছে, মাছ মাংস। এখনো বাজার হবে, সবজি হবে, সবজি কিনতে যাবে আবার বদ্দি একদিন, গিয়ে সবজি নিয়ে আসবে। পমভুতু হচ্ছে গিয়ে মাছ মাংস যাই খাক না কেন, তার সঙ্গে সবজি থাকবেই, তাই সবজিটা আমাদের ঘরে অনেক কেনা হয়। বসো ভুতু বসো, একটু মাখতে টাইম লাগবে তোমার, মাছ বাছতে, পমের ভাত মাখতে। হ্যাঁ ও বুঝতে পারছে না ওখানে বাটিটা রয়েছে, তাই ও দেখছে সব ঘুরে ঘুরে। বস ভুতু, ভালো করে মেখে নি চটকে। না, ভাত মাখা হয়ে গেল, একজনের মাছ দিয়ে একজনের মাংস দিয়ে। এই যে কাটা বেচে সব এই বাটির মধ্যে ফেলেছি, ওর মাংসর কাটা আর ওর মাছের কাটা। এখন এই হুলোহুলির ভাতটা মাখবো।
হয়েছে রে পটল, পটল এখন বাটি নিয়ে সারা বাড়ি ঘুরবে দেখো। ওই যে পুচি চলে এসছে, পুচি সবার আগে আসে। এই যে এক বাটি ভাত পুরো মেখে দিয়ে দিলাম। পুচি তো আর একা খাবে না, পুচির ভাই বুনু মা বাবা সবাই খাবে, কিন্তু পুচি সবার আগে আসে। খেয়ে নে তুই। সবার খাওয়া হয়ে গেছে, ওরা লাস্টে আসে। খাবে খাবে আর দেখবে কেউ আসে নাকি। বন্ধুরা টাকা পাঠিয়েছে, তা ওদেরও তো খেতে হয় না, ওরাও তো খাবে, প্রতিদিন খায় ওরা। ওদের মাছ দিয়ে মেখে দিয়েছি, মাংস দিয়ে ওরা বেশি ভালো খায় না, যেহেতু ওই তেল ছাড়া মাংস রান্না হয়েছে পিউ বৃষ্টির জন্য, ওই মাংস দিয়ে মেখে দিলে খেতে চায় না, তাই ওদের জন্য মাছ আলাদা করে ভেজে তারপরে pomvutuর মাংসর কাটা, মাছের কাটা যা কিছু ছিল আরও বেশি করে ভাত দিয়ে মেখে ওদের দিয়ে দিয়েছি।